একটু আগে আমি একটা দাদার ভিডিও দেখছিলাম ইউটিউবে, স্ক্রল করতে করতে দেখি ওটা আমার কাছে চলে আসলো। তো ওইখানে আর কি দাদাটা এটা বলতে চাইছে কি, একজনাকে নিয়ে রোস্ট করছিল, ঠিক আছে? তো রোস্ট করতে করতে দাদাটা কি করেছে, মানে একজনাকে রোস্ট করতে করতে সবাইকে টেনে নিয়েছে। মানে এটা বলতে চেয়েছে যে এদিককার সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা বা যারা ভিডিও বানায় তারা ঠিকঠাক ভিডিও বানায় না, মানে এটাই বলতে চেয়েছে ভিডিওর মধ্যে দিয়ে। তো দাদাকে একটুখানি বলার, এটা তুমি ঠিক বলোনি, কারণ তুমি তো সবার ভিডিও, প্রত্যেকজনের ভিডিও জনে জনে দেখে মানে দেখা তো কারোর পক্ষে সম্ভব হয় না। তাই তুমিও নিশ্চয়ই যারা যারা ভিডিও বানায় প্রত্যেকের ভিডিও নিশ্চয়ই তুমি দেখোনি, তাই না? কিছু জনার ভিডিও দেখেছো, হ্যাঁ, তাদের ভিডিওগুলো হয়তো তোমার খারাপ লেগেছে, তাই তুমি বলেছো। তো সবার ভিডিও তো তুমি দেখোনি, তাই তুমি সবার ভিডিও খারাপ, এটা তুমি ভুল বলেছো। আর না জেনে, মানে সবার ভিডিও না দেখে শুনে একটা কমেন্ট করা, এটাও ভুল, এটাও ঠিক নয়। আর দ্বিতীয়ত, কজনই বা বানায়, খুব কম জনই তো উত্তরবঙ্গ থেকে ভিডিও বানায়, মানে বেশ বিশেষ কেউ একটা কিন্তু বানায় না, মানে অনেকজন কিন্তু বানায় না, আমি অল্প সংখ্যকই দেখেছি আমার দেখায়, এবার যাই হোক এর বাইরেও থাকতে পারে। হ্যাঁ, তো এইটা একটা বিষয়। আর একটা বিষয় দেখো, যে তুমি যদি হ্যাঁ যুক্তি দিয়ে কাউকে রোস্ট করে থাকো, তার গ্রহণযোগ্যতা অবশ্যই থাকবে। তুমি যদি ঠিক বলে থাকো, তোমার যুক্তি যদি ঠিক হয়, তার গ্রহণযোগ্যতা যে কতখানি, তো কমেন্ট বক্সই বলে দেবে যে সেই ভিডিওর গ্রহণযোগ্যতা কতটা। তার জন্য একজনাকে রোস্ট করতে গিয়ে তুমি বাকিদেরও খারাপ বলছো, এটার কিন্তু কোনো প্রয়োজনীয়তা ছিল না। এতে করে কি হয় বলো তো, এতে করে হয়তো মানে তুমি একজনকে রোস্ট করতে গিয়ে সবাইকে খারাপ বলছো বা সবার ভিডিও খারাপ বলছো, এতে করে হয়তো তোমার ভিডিওটার গ্রহণযোগ্যতা কমে যেতে পারে। আমি জানি না, আমি তো অত বড় কোনো কন্টেন্ট ক্রিয়েটার না, বা আমি সেরম ভিডিও বানাই না, তো এটাই আর কি, মানে আমার এইসব সম্পর্কে অভিজ্ঞতা, আইডিয়া অনেক কম, মানে তবুও আমি বললাম তুমি সবাইকে বলেছো, আমার খারাপ লেগেছে। আর সবাই কি খারাপ হয় নাকি? সবাই যদি খারাপ হতো তাহলে তো আমি তোমাকে, তাহলে আমি অন্যভাবে তোমাকে উত্তরগুলো দিতে পারতাম। তাই সবাই খারাপ হয় না, সবাই খারাপ ভিডিও বানায়ও না। হ্যাঁ, এইটা তুমি ভুল বলেছো যে সবাই খারাপ ভিডিও বানায়, এটা কিন্তু খারাপ লেগেছে, এটা তুমি ঠিক করোনি। ভালো থেকো, আর সবার সার্বিক উন্নতি কামনা করি, সুস্থতা কামনা করি। আর কি বলতে পারি, তুমি তো বলেই দিয়েছো আমরা খারাপ, আর কি কিছু বলা যায় বলো? যাই হোক।